চালু।
আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমি ঢাকায় প্রথমেই ঈদের পূর্ণমিলনীতে তাড়াতাড়ি যাব অফিসে, এই জন্য বের হইলাম। খুব তাড়াতাড়ি করে যাচ্ছি, রাস্তাটা একেবারেই ফাঁকা। আমাদের অফিসে আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, তাড়াতাড়ি যাইতে হবে। আমাদের বিচি মহোদয় অপেক্ষা করতেছে সকলের জন্য। তাড়াতাড়ি গিয়ে আমি আজকে বিসি মহোদয়ের সাথে দেখা করব। সবাই দেখা করবে, সবাই আজকে ঈদ পূর্ণমিলনীতে স্যারকে সালাম জানাবে। রাস্তা দেখেন কত ফাঁকা, কত পরিষ্কার, কত সুন্দর। মনে হইতেছিল যে একেবারে ঢাকা যেন শীতল ঠান্ডা। গ্রাম থেকে এসে ঢাকার প্রশংসা করতেছি, গ্রামে গিয়ে গ্রামের প্রশংসা করছি, ঢাকায় এসে ঢাকার প্রশংসা করতেছি। মানুষ কত বহুরূপী। দেখেন রাস্তা কত ফাঁকা। আমাদের অফিসে এত মানুষ, আজকে কোনো মানুষই নাই, একদম ফাঁকা। গাড়ি সব কিছু ফাঁকা, সব কিছু যেন একদম ফাঁকা ফাঁকা মনে হইতেছে। দেখেন আমি দেখতে থাকেন আজকের ভিডিওটা, সামনে আরো অনেক মজা আছে। খুব সুন্দর বাতাসও বইতেছিল, বাতাসগুলোও সুন্দর লাগতেছিল গাছের, আর ইয়াও আমি একটু নিলাম। সব ধরনের ভিউই আমার ভিডিওতে আজকে দেখবেন। এই দেখেন ওরা খুব খুশি, আপা আমারে সেলফি তুলে দাও। ওদেরকে সেলফি তুলে দিলাম, নিজেও একটু নিয়ে নিলাম ওদের খুশি দেখে। ওদেরকে নিয়ে, ওদের কারো নামেই আমি জানি না, ওরা কোথায় ডিউটি করে তাও জানি না, কিন্তু ওরা খুব ধরছে। ওদের সেলফি তুলে দেওয়ার পরে আমি নিজেও একটু ওদেরকে ক্যামেরা বন্দি। এই তো আমাদের ঈদ পূর্ণমিলনী শুরু, দেখেন কত সুন্দরভাবে সাজাইছে, সবাই যেন উৎস উৎসর মুখরে আছে, সবাই সবার সাথে কথা বলতেছিল, হাসতেছিল, সবাই সবার জন্য ঈদের হাত মিলানো, কোলাকুলি সব করতেছিল। দেখেন কত সুন্দর। এই ঈদ পূর্ণমিলনীতে আমাদের এখানে কফি খাওয়া হয়, সিঙ্গারা, সমোসা, মিষ্টি এগুলো খাওয়া হয়, পানি। আমাদের প্রত্যেক ঈদেই আমাদের এই খাবারটা থাকে। এই দেখেন আমাদের স্যারেরা স্যারকে সালাম দিয়ে বের হয়ে আসতেছে, ঈদের ঈদের শুভেচ্ছা জানিয়ে বের হচ্ছে। এক গেট দিয়ে ঢোকা আর এক গেট দিয়ে বের হওয়া। প্রথম যে গেটটা দেখাইলাম ওইটা দিয়ে ঢোকা আর বের হওয়ার গেট হয়েছে এইটা। এই দেখেন আমাদের পরিচিত অনেকেই এখানে আছে। এই এখন এক স্যার হাত লড়াবে, আমাদের ডিপার্টমেন্টের এক স্যার, সজীব অধ্যাপক। খুব ভালো লাগতেছিল সবাই। ও মিনিমাম পাঁচ দিন পরে অফিসে গিয়ে এইরকম একটা জমজমাট অনুষ্ঠান। এই ভাইয়ের চিনি পঁচিশ বছর ধরে, ভাই এইরকমই আছে মাশাল্লাহ। এই দেখেন আমাদের স্যার, এই যে অবশেষে আমি লাইনে দাঁড়িয়ে সামনের দিকে যাচ্ছি। আমাকে দেখাইতে পারবো না, কারণ এখানে সব হাই কোয়ালিটির লোক, তো মোবাইল ঘুরাইয়ে নিজেকে দেখানোর মতন ক্ষমতা এখনও অর্জন করতে পারি নাই, তবে আশা করি সামনে অর্জন করব। আমাদের ডিপার্টমেন্টের ডিন স্যার একদম কর্নারে দাঁড়াইয়াছে, যদিও মাথাটা কেটে গেছে ভিডিওতে, বোঝে নেই তো আমাদের এখানে ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি। এই যে আমাদের ডিন স্যার, ডিন স্যারের মাথাটা অবশ্য কেটে গেছে, বিচি স্যারের মাথাও কেটে গেছে, কারণ আমি মোবাইলটা লজ্জাও লাগতেছিল তবুও নিলাম। স্যারের আমার সাথে কুশল বিনিময় করতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকে।